দর্শক, এটা দেখেছেন? দাঁড়ান, একটু বড় করে দেখাচ্ছি, দেখুন। ভোটে কাজ করার জন্য পুলিশকে পুরস্কার দেবে রাজ্য সরকার, সাম্মানিক অর্থ, যেটা দেওয়ার জন্য রাজ্য সরকারের কোষাগার থেকে খরচ হবে 31,96,06,500 টাকা, তার মানে প্রায় 32 কোটি টাকা। এই ঘোষণা করেছে রাজ্য সরকার। লোকসভার যে ভোটটা হয়েছে সেই ভোটে ভালো কাজ করার জন্য পুলিশের সর্বস্তরে সাম্মানিক অর্থ দেওয়া হবে এবং সেটা দেওয়ার জন্য রাজ্য সরকারের কোষাগার থেকে প্রায় 32 কোটি টাকা খরচ করা হবে। সেই ঘোষণা গত 18ই জুলাই, দেখুন ডেটটা, গত 18ই জুলাই একেবারে বিজ্ঞপ্তি দিয়ে ঘোষণা করে দিয়েছে রাজ্যের সরকার। দর্শক, কি বলবেন? আমি যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে যে পুলিশের উপর থেকে ওসি পর্যন্ত তাদের যে বেসিক বেতন, সেই বেসিক বেতন হারে দেওয়া হবে টাকা, আর তার নিচে যারা কাজ করেন তাদের জন্য 7,500 টাকা করে, এই রকম নাকি একটা সিদ্ধান্ত হয়েছে। দর্শক বলুন, কি বলবেন? আচ্ছা, ভোট তো করালো জাতীয় নির্বাচন কমিশন, তো সেখানে রাজ্য সরকার এই রকম একটা পুরস্কার কেন ঘোষণা করছে? ভোটে যারা কাজ করেন তাদের জন্য তো জাতীয় নির্বাচন কমিশন যা যা দেওয়ার সেটা দিয়ে থাকে, তো সেখানে পুলিশকে আলাদা করে এই যে সাম্মানিক অর্থ দেওয়ার ঘোষণা, এটা কেন? আমরা কিন্তু পুলিশকে টাকা দেওয়া হচ্ছে বলে হিংসে করছি সেটা না। পুলিশের ডিএ বা সবার যদি ডিএ দেওয়া হয়, এমনিতেই তো পুলিশ এর থেকে বেশি টাকা পেতে পারে। বা সিভিক ভলেন্টিয়ার হিসেবে যারা কাজ করেছেন তাদের যদি বেতন বৃদ্ধি করা হয়, তারা এর থেকে বেশি টাকা পেতে পারতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে আলাদা করে সাম্মানিক অর্থ ঘোষণা করার অর্থ কি? দর্শক, তাহলে ওই যে কথাটা অনেকে বলে থাকেন যে পুলিশ হচ্ছে দলদাস বা পুলিশকে দিয়ে শাসক দল তাদের মতো করে ভোট করানোর চেষ্টা করে, তাদের মতো করে ভোটটা করিয়েছে, ভোটের পর যেটা বলা শুরু হয়েছে, তাহলে কি ওটা সত্য?
সত্যিই তাদের হয়ে ভোটটা করানোর জন্যই কি এই রকম একটা সাম্মানিক অর্থ দেওয়ার ঘোষণা? দর্শক, হয়তো বলা হবে যে সব জায়গাতে কি তৃণমূল কংগ্রেস জিতেছে, তাহলে সব পুলিশকে কেন দেওয়া হচ্ছে? আরে এটা না দিলে তো অন্য প্রশ্ন উঠবে। যেখানে জিততে পারেননি সেখানের পুলিশ যে সবাই যে ঠিকমতো করে কাজ করেননি সেটাই বা কেন ভাবছেন? সেখানেও হয়তো পুলিশ তাদের মতো করে কাজটা করেছে, রেজাল্ট আসেনি তো কি হয়েছে, পরিশ্রম তো ওই অংশের পুলিশ তো করেছে, বা যারা অফিসার আছেন, পুলিশ পার্সোনেল যারা আছেন তারা করেছেন, হয়তো এখন রেজাল্ট আসেনি, কিন্তু যদি এই রকম পুরস্কারটা দেওয়া যায় নিশ্চয়ই পরের বার তারা নতুন করে ঝাঁপিয়ে পড়বেন। এই ভাবনা থেকেও হয়তো সকলকে দেওয়ার কথা ঘোষণা, না হলে যেখানে যেখানে জিতেছেন যেসব কেন্দ্রে সেসব কেন্দ্রের পুলিশ কর্মীদের দেওয়ার কথা। সবাইকে দেওয়ার অর্থ যে তারাও খেটেছেন কিন্তু রেজাল্ট আনতে পারেননি, কিন্তু যদি তাদেরকেও দিই তাহলে পরবর্তী ভোটে একেবারে জান প্রাণ দিয়ে তারা ঝাঁপাবেন যে দিদি তো পরে পুরস্কার দেবে, এই ভাবনা থেকেও সকলকে দেওয়া। তো প্রশ্ন হচ্ছে যে এই টাকা দেওয়া হবে কেন? আর ভোটের জন্য শুধু কি তারাই কাজ করলেন, আর কি কেউ কাজ করেননি? শুধু পুলিশের লোকেরাই কাজ করেছেন? এই যে ভোট কর্মী হিসেবে ওনাকে কাজ করেছেন, আরো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জনে কাজ করেছেন, তো তাদেরকে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র পুলিশ পার্সোনাল যারা, পুলিশের লোক যারা, শুধু তাদের জন্য অর্থ ঘোষণা, এটার অর্থ কি? এটার অর্থই তো আমরা ঠিক মতো করে বুঝে উঠতে পারছি না। ওটা আমাদের মানে আমাদেরকে ওটা ধরতে হচ্ছে যে তার মানে ওটাই যেটা বলা হয়ে থাকে যে পুলিশ শাসকের হয়ে কাজ করে। এই ভোটেতেও পুলিশ শাসকের হয়ে কাজ করেছে। পুলিশ যদি ওইভাবে কাজ না করতো তাহলে শাসক 5টা আসনও পেত না। মানে এই যে কথাগুলো বাজারে চলে, তাহলে কি ওটাই ঠিক? এবং তাহলে এটাও কি বলতে হবে যে দিদি কিন্তু খুব ইমানদার, যারা পরিশ্রম করেন, যারা কাজ করেন তাদের হয়ে, তাদেরকে উনি বঞ্চিত করেন না, পুষিয়ে দেন। ভোটে যদি পুলিশের লোকেরা পুষিয়ে দিতে পারেন, উনিও ঘুরিয়ে ভোটের পর পুষিয়ে দেবেন। তো এটা কি ওই পুষিয়ে দেওয়ার একটা ব্যাপার? তা না হলে ভোট করিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, হ্যাঁ পুলিশের লোক কাজ করেছে, কিন্তু সবটাই হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে। আলাদা করে তাদেরকে সাম্মানিক অর্থ দেওয়ার ঘোষণা, এটার অর্থই তো আমরা ঠিক মতো বুঝতে পারছি না। আমাদেরকে আন্দাজ করতে হচ্ছে যে মনে হচ্ছে এই এই ব্যাপার। তো দর্শক বলবেন, এই ঘোষণাতে আমি সত্যি খুব অবাক হয়েছি।
ডিএ দেওয়া হচ্ছে না, আরো যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদেরকে ডিএ দেওয়া হচ্ছে না, আরো অন্যান্য যেগুলো সব প্রাপ্য সেগুলো দেওয়া হচ্ছে না, ভোটের জন্য সাম্মানিক অর্থ, এবং বলে দেওয়াই হচ্ছে এখানে ভোটের জন্য সাম্মানিক অর্থ দেওয়ার ঘোষণা, এটা খুবই চোখে লাগা একটা বিষয়। কিন্তু আমাদের চোখে লাগলে কি হবে, যাদের চক্ষু লজ্জা নেই তাদের চোখে তো লাগবে না, তাদের হয়তো কিছু মনেও হচ্ছে না। তো এই যে মানে অন্য সব দিক দিয়ে বঞ্চিত করে রেখে দেবো, কিন্তু ভোটের সময় একটা ললিপপ দিয়ে দেবো, দেখো গো আমি দিচ্ছি, দেখো গো আমি দিচ্ছি, তার মানে ভোটে কাজ করলে মাল পাওয়া যায়, টাকা পাওয়া যায়। এই যে একটা কনসেপ্ট তৈরি করা, এই যে ভোটমুখী করা বা ভোট টানার একটা চেষ্টা তাদেরকে কাজে লাগিয়ে, এটা যেন কোথাও একটা প্রকাশ পাচ্ছে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যের বা দুঃখজনক। দর্শক বলবেন আপনাদের যা বলার এই নিয়ে কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।